নমস্কার বন্ধুরা, আমি বাপন রয় গ্রিন ওয়ার্ল্ডের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে কত সুন্দর ফুল ফুটে রয়েছে। ডিসেম্বর মাসে জবা গাছে প্রচুর পরিমাণে ফুল পেতে চাইলে এক ধরনের তরল সার আপনারা প্রয়োগ করতে পারেন। দেখুন, আমার বাগানে বিভিন্ন রকমের জবা ফুল ফুটে রয়েছে। আপনারা চাইলে সহজেই বাড়িতে এই রকমের জবা ফুল ফোটাতে পারবেন। বন্ধুরা, খুব সহজেই টব বা গ্রো ব্যাগের মধ্যে এই ধরনের জবা গাছ করা সম্ভব। দেখুন, এই জবা গাছটি একটি গ্রো ব্যাগের মধ্যে রয়েছে। নর্মাল বেলে দোআঁশ মাটিতেই এই গাছগুলি করা। এছাড়াও বেশ কয়েকটি গাছ রয়েছে মাটির টবের মধ্যে। আপনারা চাইলে মাটির টব বা গ্রো ব্যাগ যে কোনো ধরনের পটের মধ্যে এই ধরনের জবা গাছ করতে পারেন এবং সহজেই প্রচুর পরিমাণে ফুল পাওয়া সম্ভব। দেখতে পাচ্ছেন এই গাছগুলিতে কী ধরনের ফুল ফুটে রয়েছে। বন্ধুরা, এই ডিসেম্বর মাসে জবা গাছে আমরা কী ধরনের খাবার প্রয়োগ করব সেই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। বর্ষার শেষে এই গাছগুলিতে জৈব মিক্সড খাবার এবং কিছুটা পরিমাণে পটাশ খাবার প্রয়োগ করেছিলাম। তারপরে গাছগুলি খুব ভালো গ্রোথ নিয়েছে। আপনারা যদি বর্ষার পরে গাছগুলিতে খাবার প্রয়োগ না করে থাকেন তাহলে অবশ্যই এই সময়ে ভার্মিকম্পোস্ট বা গোবর সার, শিংকুচি, হাড় গুঁড়ো এবং সামান্য পরিমাণে নিমখোল এবং পটাশ দিয়ে গাছে প্রয়োগ করুন। তার সাথে সাথে ভিডিওতে দেখানো যে তরল সার হবে সেটিকে আপনারা অবশ্যই প্রয়োগ করবেন। তাহলে দেখতে পারবেন যে জবা গাছে শীতকালেও প্রচুর পরিমাণে ফুল ফুটতে শুরু করবে। তো বন্ধুরা, আজকে আমরা যেটি ব্যবহার করতে চলেছি সেটি হলো চা পাতা। আপনারা সহজেই চা পাতা পেয়ে যাবেন। এই চা পাতাটিকেই কীভাবে ব্যবহার করতে হবে সেই নিয়ে আবার আলোচনা করা যাক। বন্ধুরা, এখানে আমরা নিয়ে নিয়েছি জল। 250 ml জলের মধ্যে আমরা চা পাতা মিশিয়ে নেব। আপনারা পরিমাণ মতো এই সার বাড়িতে বানিয়ে নেবেন। 250 ml জলের মধ্যে 1 চা চামচ চা পাতা ব্যবহার করব। আপনারা যদি 1 লিটার জল নেন সেক্ষেত্রে 4 চা চামচ চা পাতা ব্যবহার করবেন। আপনারা এই চা পাতা সহজে পেয়ে যাবেন এবং অবশ্যই এটিকে গাছে ব্যবহার করবেন। এর মধ্যে থাকা নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফরাস সহ বিভিন্ন রকমের মাইক্রোনিউট্রিয়েন্টস গাছের যেমন বৃদ্ধিতে সাহায্য করবে, ঠিক তেমনই শীতকালেও গাছে প্রচুর পরিমাণে কুড়ি আনতে সাহায্য করবে এবং প্রচুর ফুল ফুটবে। এই চা পাতাটিকে আমরা জলের মধ্যে ভিজিয়ে 1 ঘন্টা রেখে দেবো এবং তারপর এটিকে সরাসরি গাছে ব্যবহার করব। দেখুন বন্ধুরা, এই চা পাতাটি কেবল মিশিয়েছিলাম এবং এটিকে 1 ঘন্টা আগে মিশিয়ে রেখেছি। দেখুন, জলের কালারটি পরিবর্তন হয়ে গেছে এবং এটিকে আমরা সরাসরি এবার প্রয়োগ করতে পারবো। মোটামুটি 1 ঘন্টা রেখে দিলেই এই সারটি সম্পূর্ণরূপে তৈরি হয়ে যাবে। তবে এটিকে ব্যবহার করার আগে অবশ্যই আপনারা ভালো করে ছেঁকে নেবেন। এই চা মিশ্রিত জলের সাথে আমরা আর কোনো রকম জল মেশাবো না। খুব সহজে এবং কম সময়ের মধ্যে এই সারটি তৈরি হয়ে যাবে এবং এই তরল সার গাছের জন্য খুবই উপকারী ভূমিকা পালন করবে। এবার আমরা এই 250 ml জল প্রতিটা টবের ক্ষেত্রে ব্যবহার করব। বন্ধুরা, আপনারা পরিমাণ মতো এই তরল সার বানিয়ে নেবেন। বন্ধুরা, এখানে দুটি জবা গাছ রয়েছে। এই দুটি জবা গাছ গ্রো ব্যাগের মধ্যে বসানো। দেখতে পাচ্ছেন যে প্রচুর কুড়ি এসেছে। এর আগেও এই গাছ দুটিতে প্রচুর ফুল ফুটেছে। বর্ষার পরে এই গাছগুলিতে জৈব মিক্সড খাবার প্রয়োগ করেছিলাম এবং মাঝে মধ্যে এখন তরল খাবার প্রয়োগ করছি। এখন আমরা এই গাছ দুটিতে চা মিশ্রিত তরল খাবারটি প্রয়োগ করব। আপনারা অবশ্যই এই চা মিশ্রিত তরল খাবারটি জবা গাছে প্রয়োগ করুন। এক একটি টব বা গ্রো ব্যাগের ক্ষেত্রে 200 থেকে 250 ml করে প্রয়োগ করবেন এবং অবশ্যই করে বলবো আপনারা এই তরল সারটি সকালের দিকে গাছে ব্যবহার করবেন। দেখুন, আমরা গাছগুলিতে এই তরল সারটি দিয়ে দিচ্ছি। এই তরল সারের ফলে মাটির উর্বরতা ক্ষমতা বৃদ্ধি পাবে, ফলে গাছের বৃদ্ধি যেমন ভালো হবে ঠিক তেমনই গাছে প্রচুর কুড়ি আসবে এবং গাছ বিভিন্ন রকমের মাইক্রোনিউট্রিয়েন্টস মাটি থেকে সংগ্রহ করতে পারবে। তো আপনাদেরকে বলবো অবশ্যই এই সময়ে জবা গাছে এই তরল খাবারটি প্রয়োগ করুন, তাহলে দেখবেন শীতকাল জুড়ে জবা গাছে প্রচুর ফুল ফুটবে। বন্ধুরা, শীতকালে চেষ্টা করবেন 15 দিন অন্তর অন্তর একবার করে গাছে ফাঙ্গিসাইড স্প্রে করে দেওয়ার। এবং এই সময়ে মাকড়ের সমস্যা দেখা দেয়, আপনারা চাইলে নিম তেল গাছে স্প্রে করতে পারেন বা রেগুলার নর্মাল জল গাছে স্প্রে করে দেবেন, তাহলে আর কোনো রকম কোনো পোকামাকড়ের সমস্যা হবে না। এবং আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি করে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আরও নতুন নতুন অনেক ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতে পারি। ধন্যবাদ।